আসসালামু আলাইকুম। সৌদি সরকারের নতুন নিয়ম, এখন থেকে কোনো কোম্পানি চাইলেও নতুন করে কোনো কর্মীকে তার এখানে কাফেলা করাতে পারবে না, যদি সে কোম্পানির আগের সকল কর্মীর ইকামা এক্সপায়ার থাকে। প্রিয় সৌদি প্রবাসীরা, অনেকদিন পরে কিন্তু আবারও সৌদি সরকার নতুন একটি আইন করেছেন। এরকম আইন কিন্তু অনেকদিন যাবতই ছিল না। এতদিন যাবৎ আমাদের কোম্পানি বা আমাদের কফিলরা, আমরা তাদের এখানে যারা কর্মরত ছিলাম, অর্থাৎ পূর্বের যে সকল কর্মীগুলো ছিল তাদের ইকামার মেয়াদ শেষ হওয়ার পরেও কিন্তু তারা চাইলে যে কোনো কর্মীকে তাদের এখানে কাফেলা করিয়ে নিতে পারতেন। তবে নতুন নিয়মে সৌদি সরকার বর্তমানে নতুন যে নিয়মটি করেছেন, এই নিয়মে এখন থেকে যদি আমাদের কোম্পানির পুরাতন কর্মীদের ইকামা এক্সপায়ার থাকে, তাহলে সেই কোম্পানি বা সেই কফিল বা সেই মালিক কখনোই আর দ্বিতীয়বার এখানে নতুন করে কোনো কর্মীকে কাফেলা করাতে পারবে না। নতুন কোনো কর্মীকে কোম্পানিতে কাফেলা করাতে হলে আগে যে কর্মীগুলার ইকামা এক্সপায়ার ছিল ওই ইকামাগুলাকে আগে রিনিউ করতে হবে। তারপর কোম্পানি বা আমাদের মালিক বা আমাদের কফিল চাইলে কিন্তু তারা আবার নতুন করে নতুন কর্মীকে তাদের এখানে কাফেলা বা তাদের এখানে প্রবেশ করাতে পারবে। তো সৌদি সরকারের এরকম নতুন আইনটি আপনার কাছে কেমন লেগেছে, এই আইনটি কি আদৌ আমাদের উপকারে আসবে কিনা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।